সঙ্গদোষ বড় আজব জিনিস। সঙ্গদোষের রোষে লোহাও জলে ভাসে। মানুষ খারাপ পথে চলে সঙ্গদোষের ফলে। সঙ্গদোষ বড় আজব, ধ্বংসের পথে চলে। রাজাও ফকির হয় সঙ্গদোষের ফলে। আবার মানুষও মানুষও ওপরে ওঠে ভালো সঙ্গ পেলে। সঙ্গদোষের রোষে লোহাও জলে ভাসে।
সঙ্গদোষ চিনতে যদি হয় ভুল, তাহলে অসময়ে ঝরে যায় কত ফুল। সঙ্গদোষ সত্যিই আজব জিনিস। সঙ্গদোষের রোষে লোহাও জলে ভাসে। সঙ্গদোষের ভুলে মানুষ চলে যায় রসাতলে। ভালো সঙ্গ ফেলে মানুষ মৃত্যুকেও দেয় পেছনে ফেলে। কথায় বলে, পৃথিবীতে এসেছিলে একা, চলে যাবে একা। মাঝখানে কিছু বন্ধুর সাথে দেখা। প্রত্যেক মুহূর্তে আমরা যাদের সঙ্গে থাকি, যাদের সঙ্গে চলি, তাদেরকেই সঙ্গী বলি। সেই সঙ্গদোষ জীবনের নির্ভর করে অনেক কিছু। মানুষের জীবন কোন পথে চলে সেটা অনেকটা নির্ভর করে সঙ্গদোষের ফলে। মানুষের জীবনটা সত্যিই ধন্য হয়ে যেত যদি বাল্মীকির মতো কোনো সঙ্গী পেত। হুম। নমস্কার, আমি সুমন।